আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল Tamanna's Kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি দেখে বুঝতেই পারছেন আজকের রেসিপিটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এটি একটা চিকেনের রেসিপি। এই রেসিপিটার গ্রেভিটা খেতে অনেকটাই সুন্দর হয়, তাই জন্য আমি এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা বানানোর জন্য আপনাদের কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে, তাই শুরু থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। প্রথমে আমি এখানে নিয়ে নেব হাফ কেজি পরিমাণ চিকেন। এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ মতো আদা রসুন পেস্ট, আর দিয়ে দেব এখানে ছোট বাটির এক বাটি টক দই, আর পরিমাণ মতো লবণ, সামান্য একটু গরম মশলার গুঁড়ো এবং কালার আসার জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল। এবার এগুলিকে ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নিয়ে আমি 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রাখাটা কিন্তু বাধ্যতামূলক। চিকেনের যে কোনো রেসিপি যখন আপনারা ম্যারিনেট করে রান্না করবেন তখন এটাকে রেস্টে অবশ্যই রাখতে হবে। এরপর এখানে আমি গ্রেভির জন্য 4টে ছোট সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলিকে একদম পাতলা পাতলা করে কুচি করতে হবে, কারণ আমরা এই পেঁয়াজগুলিকে বেরেস্তা বানাবো। বেরেস্তা বানানোর জন্য অবশ্যই পেঁয়াজগুলি পাতলা পাতলা করে কুচি করতে হবে। এবার একটা কড়াই নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা সর্ষের তেল, কারণ তেলটা বেশি না হলে বেরেস্তা ভাজাটা ভালো হবে না। তাই এখানে বেশ অনেকটাই সর্ষের তেল দিয়ে আমি গরম করে তারপর পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলিকে নেড়ে চেড়ে ভালোভাবে বেরেস্তা বানিয়ে নিতে হবে। পেঁয়াজগুলি হালকা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব 7 থেকে 8টা কাজু বাদাম এবং 7 থেকে 8টা অ্যালমন্ড বাদাম। এই বাদামগুলি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে লাল করে পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে তুলে ঠান্ডা করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও একটু সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে আমি দিয়ে দেব। এবার এই চিকেনটাকে একদম হাই ফ্লেমে, ফ্লেমটা কিন্তু লো রাখলে চলবে না, একদম হাই ফ্লেমে চিকেনটাকে ভালোভাবে কষতে হবে। আর অবশ্যই এটা হাই ফ্লেমে করতে হবে, না হলে লো ফ্লেমে থাকলে চিকেন থেকে যে জলটা বেরোবে ওই জলেতেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে আর ছেড়ে যাবে, ভেঙে যাবে চিকেনগুলো। এবার ওই যে আমরা বেরেস্তাটা রেখেছিলাম ওর মধ্যে ঝালের মতো আমি 3টে ঝাল দিয়েছি, আপনারা যতটুকু ঝাল খাবেন ততটুকু ঝাল দিয়ে একদম ফাইন পেস্ট বানিয়ে নেবেন। এবার ওই পেস্টটাকে ওই যে চিকেন আমরা কষছিলাম সেই চিকেনের মধ্যে দিয়ে দেব। অবশ্য এতক্ষণে আমি চিকেনটা প্রায় 10 থেকে 15 মিনিট হাই ফ্লেমে কষে নিয়েছিলাম। তারপর ওই বাটাটা দিয়ে আবারও ভালোভাবে কষতে থাকবো।
এই কষাটাই হচ্ছে এই রেসিপির আসল কাজ। আসলে এই রেসিপিটাতে এই কষাটাই হচ্ছে মেন। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে এটিকে কষতে থাকবো। এই কষতে কষতে যখন এই চিকেনের মশলা থেকে একদম তেল ছেড়ে দেবে, দেখুন কি সুন্দর ধার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই চার যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য আমি সামান্য অল্প একটুখানি জল দিলাম। দিয়ে এবারে কড়াটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা চাপা দিয়ে আমি প্রায় 10 মিনিট মতো রান্না করব। আমি এখানে লবণটা চেখে দেখেছিলাম, আমার লবণটা কম মনে হয়েছে, তাই আমি আবারও দিয়েছি। এবার এখানে আমি 10 মিনিটের জন্য ঢাকাটা চাপা দিয়ে এটাকে রান্না করে নেব। অবশ্যই 10 থেকে 15 মিনিটের মধ্যে একবার করে কিন্তু খুলে খুলে নেড়ে নিতে হবে, নাহলে মশলাটা তলায় জ্বলে যেতে পারে। এবার এর মধ্যে আমি সামান্য একটু কাসুরি মেথি পাতা দিয়ে আর আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার আমার রেসিপিটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটাকে সার্ভ করে নেব। দেখুন রেসিপিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেকটাই সুন্দর। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।